চুড়াইবাড়ি থানার অধীন প্রগতি ক্লাব, ফুলবাড়ি, উত্তর ত্রিপুরা। জানুয়ারি গণপ্রজাতন্ত্র দিবস উপলক্ষে ফুলবাড়ি প্রগতি ক্লাবের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও ফুলবাড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে সারাদিন ব্যাপী বিভিন্ন ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। তাই উক্ত অনুষ্ঠানে আপনাকে বিশেষ আমন্ত্রিত অতিথি হিসেবে মনোনীত করা হয়েছে। তাই আপনার সহৃদয় উপস্থিতি ও সার্বিক সহযোগিতা একান্তভাবে কামনা করি। বিনীত, প্রগতি ক্লাবের সদস্যবৃন্দ, ফুলবাড়ি, উত্তর ত্রিপুরা। অনুষ্ঠান সূচি: সকাল 8টার সময় জাতীয় পতাকা উত্তোলন ও মিষ্টি বিতরণ, দেশাত্মবোধক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, নৃত্য ও গান, অংশগ্রহণে লাইফলাইন ইংলিশ একাডেমির ছাত্রছাত্রীবৃন্দ। ক্রীড়া প্রতিযোগিতামূলক অনুষ্ঠান: ছোট বাচ্চাদের দৌড় প্রতিযোগিতা 100 মিটার, বয়স 10 বছর, ছেলে ও মেয়ে। ছোট বাচ্চাদের দৌড় প্রতিযোগিতা 200 মিটার, বয়স 10 বছর থেকে 15 বছর অবধি, ছেলে ও মেয়ে। দৌড় প্রতিযোগিতা 300 মিটার, বয়স 16 থেকে 18 বছর অবধি, 500 মিটার দৌড়, মুদ্রা কোড়ানো দৌড়, মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা 40 বছরের ঊর্ধ্বে, দড়ি টানাটানি প্রতিযোগিতা, প্রতি দলে 10 জন করে প্রতিযোগী অংশগ্রহণ করবে, কুইজ প্রতিযোগিতা, প্রতি দলে তিনজন করে প্রতিযোগী প্রতিযোগিনী, লুডো প্রতিযোগিতা, এন্ট্রি ফি 100 টাকা, ডাবল। ফুটবল প্রতিযোগিতা, এন্ট্রি ফি 400 টাকা, প্রতি দলে নজন খেলোয়াড়। হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা, এন্ট্রি ফি 10 টাকা। হাঁস ধরা প্রতিযোগিতা, এন্ট্রি ফি 20 টাকা। 60 বছরের ঊর্ধ্বে বয়স্কদের আকর্ষণীয় প্রদর্শনীমূলক ফুটবল প্রতিযোগিতা, অংশগ্রহণে কাঁঠালতলী একাদশ বনাম ফুলবাড়ি একাদশ। স্লো মোটর বাইক চালানো, এন্ট্রি ফি 50 টাকা। পিচ্ছিল বাঁশের উপরে ওঠা। সৌজন্যে নিউ ফুয়ার স্টোর, ফুলবাড়ি, উত্তর ত্রিপুরা। ক্রীড়াই শোকর। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।
26 জানুয়ারি গণপ্রজাতন্ত্র দিবস উপলক্ষে ফুলবাড়ি প্রগতি ক্লাবের উদ্যোগে সারাদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। প্রতিবারের ন্যায় এবারও শুরু হতে যাচ্ছে। তাই সকাল 8টা 30 মিনিটেই সর্বপ্রথমে জাতীয় পতাকা উত্তোলন হবে, তারপরে সামান্য মিষ্টি বিতরণ করা হবে, তারপরে কিছু দেশাত্মবোধক ও নজরুল গীত, লালন গীত ইত্যাদি সঙ্গীত অনুষ্ঠিত হবে। তারপরে নৃত্য গান অংশগ্রহণে থাকবেন life line English academy school. ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে রয়েছে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা, যেমন ছোটো ছেলে মেয়েদের জন্য রয়েছে 100 মিটার দৌড়, 200 মিটার দৌড়, 500 মিটার দৌড়। তারপরে রয়েছে লং জাম্প, হাই জাম্প, হাড়ি ভাঙ্গা, হাঁস ধরা প্রতিযোগিতা, পিচ্ছিল বাঁশ প্রতিযোগিতা, ফুটবল প্রতিযোগিতা, লুডো প্রতিযোগিতা, ক্যারাম প্রতিযোগিতা। তারপরে রয়েছে সবচেয়ে আকর্ষণীয় একটা প্রতিযোগিতা, যেমন এই ভারতবর্ষ থাকি প্রায় এটা বিলুপ্ত হতে যাচ্ছে, কিন্তু আমরা এই সংস্কৃতিটা ধরে রাখার চেষ্টা করেছি, কারণ প্রবীণদের উৎসাহী দেওয়ার জন্য, প্রবীণদের স্বাস্থ্য ভালো রাখার জন্য যে খেলা হচ্ছে ফুটবল প্রতিযোগিতা, বয়স হবে 60 বছরের ঊর্ধ্বে। তাই আমরা প্রতি বছর এই মাঠে অনুষ্ঠিত হতে যায়, প্রতি বছর এই মাঠে আমরা অনুষ্ঠিত করি। যেমন বিশেষ করে এই যে 60 বছরের ঊর্ধ্বে বয়স্ক ফুটবল প্রতিযোগিতা, এটা অত্যন্ত আকর্ষণীয় প্রতিযোগিতা। তাই আপনারা সবাই আমাদের এই প্রতিযোগিতা দেখার জন্য আসবেন এবং সহযোগিতা করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি।